হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই হয়তো খুবই ভালো আছো। আজকে আমি এই ফেসিয়াল কিটটা ইউজ করব। তো এটা আট মাস ধরে পড়েই আছে আমার বাড়িতে। আমি জানি না কি অবস্থা হবে, এমনিতেই আমার মুখে প্রচণ্ড র্যাশ বেরিয়ে আছে, তাও ভাবলাম যে করেই দেখি না, বাড়িতে তো পড়ে আছে আর ডেটটাও আছে, তাই ভাবলাম আজকে ইউজ করা যাক। তাহলে চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। একটা হেয়ার ব্যান্ড নিয়েছি, এইভাবে চুলটাকে তুলে দিলাম, কারণ যাতে না বেবি হেয়ারগুলো মুখের সামনে আসে, তোমরাও করে নেবে। আর এই যে একটা এরকম বড় বোল নিয়েছি, আমি বোতলে করে জল এনেছিলাম নিচ থেকে, সেটাই এতে দিয়ে দেবো। বেশি দেবো না, দু তিনবার জলটা পাল্টাবো, তাই একবারই জল নিলাম আমি। আর একটা ড্রাই টিস্যু নিয়েছি, এই যে শুকনো। মুখটা আমি এমনি নিচ থেকে পরিষ্কার করে এসেছি, তাও একবার করে নিচ্ছি। তো ক্লিন হয়ে গেছে। এবার এই টিস্যুটা আমি এতে ভিজিয়েই রাখবো। ফার্স্টেই কোন স্টেপটা, এতে পাঁচটা না ছটা আছে প্যাকেটে। ফার্স্ট কোথায় গেল, হারিয়ে ফেললাম নাকি? আচ্ছা এই তো কাঁচিতে কেটে রেখেছিলাম। এই যে এটা কি ফার্স্টে, এটা একটা ক্লিনজার। কমপ্লিট আমার ক্লিনজার আমি ভালো করে ক্লিন করেছি। এবার এটা দিয়ে আমি ঠিক আছে ক্লিন লাগছে। এবার সেকেন্ড স্টেপটা হচ্ছে গিয়ে এটা, এটা একটা স্ক্রাবিং, টিস্যু দিয়ে রিমুভ করি। হুম, চলো তাহলে এটাও আমার রিমুভ করা হয়ে গেছে। একটু একটু আর কি দানা দানা লেগে আছে মুখে, থাক যাকগে। থার্ড স্টেপটা সেটা ইউজ করি। থার্ড থার্ড এটা এটা একটা হাইড্রেটিং জেল। জানি না বাবা আমি এত শত। আমি ফ্যান বন্ধ করে ক্যামেরা করছি, কারণ ফ্যান চালালে ভীষণ আওয়াজ হবে। এটা যেহেতু জেল, তাই আমি ভালো করে আগে ড্রাই করে নিচ্ছি স্কিনটাকে।
ড্রাই করে নিয়েছি, হাতটা আমার ড্রাই। এবার লাগাবো আমি এটাকে, আমি রিমুভ করছি। জলটা হয়তো বিছানাতেই আমার পড়ে যাবে। মুখটা একটু ক্লিন ক্লিন লাগছে না, কি জানি, একটু হয়তো লাগছে, আবার নাও লাগতে পারে, আমি তো বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো কমেন্ট করে জানিও। থ্রি করেছি, এটা হাইড্রেটিং জেল, এটা ইউজ করলাম। এটা রেডিয়েশন নারিশিং ক্রিম, এটা ছটা প্যাকেট আছে এর মধ্যে আর কি, এটা চার নম্বর চলছে। এটা দিয়েও আমি সেমভাবে মাসাজ করে নেব। চলো এবার এটাকে আমি রিমুভ করি। এখানে হাওয়া দিচ্ছে বলে তাও থাকা যাচ্ছে, নাহলে ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে। এই ক্রিমটা মাখার পর যেন অতিরিক্ত গরম লাগছে, কি গরম। দেখি স্কিনের গ্লোটা কি আমার আদেও এসেছে। এবার পাঁচ নম্বরে আছে এটা একটা মাস্ক। মাস্কটা আমি হাতে অ্যাপ্লাই করবো না, এটা একটা ব্রাশ নিয়েছি, তোমরাও চাইলে নিতে পারো, না হলে এমনি হাত দিয়েও ইউজ করতে পারো।
এটা কতক্ষণ রাখতে বলেছে? আচ্ছা, ড্রাই হয়ে গেলে ততক্ষণ অবধি রাখবো আর কি। ঠিক আছে, আমি সময় দিই ড্রাই হওয়ার জন্য। আমি একবার এই জলটাও পাল্টে নেবো, একবারে বাজে হয়ে গেছে জলটা। এই যে ড্রাই হয়ে গেছে, এবার আমি জলটা যে পাল্টেছিলাম ভালো করে নিকড়ে নিয়ে মুছে নেব। তোমরা কি আমার মুখে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছ? আমি তো মোটামুটি কিছুই বুঝতে পারছি না এখন। ঠিক আছে, আর একটা সিক্স স্টেপ, সেটা হচ্ছে যে আমার কাটাও হয়নি প্যাকেটটা। এটা একটা ভিটামিন সি সিরাম, ভাবছি এটা ইউজ করবো কি করবো না। ঠিক আছে, দাঁড়াও, এই জলটা আমি ফেলে দিয়ে আসি, দিয়ে আর একবার মুখটা আমি ধুয়ে আসি, কারণ না না মানে একটা আমি চটচট টাইপের করছি আর কি। এই তো মুখটাকে আমি ধুয়েছি ভালো করে। এবার এই যে আমারই এখানে একটা নাইটি পড়েছিল, সেটা দিয়ে আমি মুছে নিচ্ছি। তো এটা মাখবো কিনা ভাবছি, মেখেই নি। আমার একটা বাজে অভ্যেস, সেটা হচ্ছে গন্ধ শোকা। হায়, পুরোটাই পড়ে গেল, এ বাবা। চলো তাহলে পুরো ভিডিওটা আমি শেষ করছি। আর এই ফেসিয়াল কিটটা কারা কারা ইউজ করেছো আমাকে অবশ্যই জানিও, আর তোমরা কেমন রেজাল্ট পেয়েছো সেটাও আমাকে জানিও। আমার গায়ে পুরো সিরামটা যেটা পড়ে গেছে, ভিটামিন সিটা এর উপরও পড়েছে, পুরো দেখো চকচক করছে, আর গোটা গায়ে পড়ে গেছে। তো যাই হোক, আর আমার স্কিনে যদি একটু গ্লো আসে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা কোনো ভিডিওতে। টাটা।